যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য আমাদের এই সিগনেচার আইটেমটি দেখতে পারেন, খুবই সুন্দর এবং আপডেট এবং স্টাইলিশ। আমি ইতিমধ্যে পরে আছি, আপনারা দেখতে পারেন মানে কি সুন্দর একটা পাঞ্জাবি, অস্থির ডিজাইন এবং ভাঙচুর ফেব্রিক্সের। এই যে বাটনগুলো আপনারা দেখেন, অস্থির, মানে কমফোর্ট একশোতে একশো। আমাদের সিগনেচার কালেকশনের এইটা হচ্ছে দ্বিতীয় পাঞ্জাবি, কালারটা ব্লু কালার, অস্থির লেভেলের কালার একদম, মানে যারা হচ্ছে যে ব্লু কালারের পাঞ্জাবি নিব তারা দেখতে পারেন, একই রকম সেম ফেব্রিক্সটা আর এই কাজগুলা অস্থির লেভেলের, মানে এটা অবশ্যই আপনার লুককে ইনহ্যান্স করবে। এটা আমাদের আর একটা স্পেশাল কালেকশন, কালারটা খুবই সুন্দর একটা কালার, মেরুনের মধ্যে শাইনিং এবং দুইটা কালার কম্বিনেশন এই পাঞ্জাবির মধ্যে পেয়ে যাবেন আপনারা। আলোতে গেলে রেড কালারের একটা যে ভিতরে যে বিষয়টা আছে সেটা ফুটে উঠবে, এবং যখন আপনারা ডার্ক সাইডে আসবেন, কোনো ছায়াযুক্ত জায়গায় থাকবেন, তখন এখন যে কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফেব্রিক্স, এই কাজগুলা অসাধারণ কাজ, কালার কম্বিনেশন খুবই সুন্দর পাঞ্জাবি। এই পাঞ্জাবির যে বোতামগুলো আছে সেগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এবং এটার আর একটা কালার আছে, এই কালারে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কালারটা, দেখাই একটু আপনাদেরকে খুলে, অসাধারণ, খুবই সুন্দর কালার। এই কালারটা আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দের একটা কালার। এই কালারটা আপনারা আপনার প্রিয়জনকে গিফটও করতে পারেন চাইলে, খুব স্মার্ট একটা কালার, অসাধারণ কালার কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন অ্যাফোর্ডে অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে। ভাঙচুর কালেকশনের মধ্যে এই পাঞ্জাবিটা দেখতে পারেন, খুবই সুন্দর অসাম ডিজাইনের পাঞ্জাবিটা, একদম সুন্দর এই যে ডিজাইনটা, এবং এই যে স্ন্যাপ বাটন যেগুলো দেওয়া আছে খুবই চমৎকার কন্ট্রাস্ট করে দেওয়া আছে, একদম ফেব্রিক্সের সাথে ম্যাচিং করে দেওয়া আছে, খুবই সুন্দর। এবং এই ভাঙচুরের মধ্যে আমাদের আরও একটা কালার আছে যেটা আমি প্রথমে পরেছিলাম সেটা না, কিন্তু এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে ভাঙচুরের উপরেই সেম এটার মতন ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর চমৎকার ডিজাইনের, এবং এই যে বাটনগুলা স্ন্যাপ বাটন খুবই চমৎকার, ভালো কোয়ালিটির বাটন এখানে ইউজ করা হয়েছে, খুবই সুন্দর বাটন, আর ডিজাইনটাও খুবই চমৎকার দেখতে পারেন। আর এ তো গেল ব্ল্যাক লাভারদের জন্য। হোয়াইট লাভারদের জন্য ধুতি কাপড়ের একটা পাঞ্জাবি, খুবই সুন্দর, পরতে খুবই আরামদায়ক, অসাধারণ ফেব্রিক্সের একদম পিওর ইন্ডিয়ান ধুতি কাপড়, কমফোর্টনেসে একশোতে একশো। যদি গরমের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমফোর্ট চান তাহলে এটা আপনার একদম ফার্স্ট চয়েস হওয়া উচিত। সাদা কালারের, দেখতেও অস্থির, একদম প্রিমিয়াম কোয়ালিটির ধুতি সাদা পাঞ্জাবি। এই পাঞ্জাবির সাথে পরার জন্য রয়েছে স্যান্ডো গেঞ্জি, তিনটা ব্র্যান্ডের প্রিমিয়াম স্যান্ডো গেঞ্জি, কতটা মানে আরামদায়ক এবং ট্রান্সপারেন্ট, এই যে গুচি দেখা যাচ্ছে। তো হিউজ পরিমাণে কালেকশন আছে অ্যাফোর্ডে। প্রত্যেকটা প্রোডাক্টে থাকছে কালার গ্যারেন্টি এবং যে কোনো সমস্যাতে রিপ্লেসমেন্ট গ্যারেন্টি। আর অন্য কোথাও এই ধরনের গ্যারেন্টি না থাকলেও আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ওয়াশ করার পরেও যদি কালারের কোনো সমস্যা হয় সেটা আমরা রিপ্লেস দিয়ে থাকবো। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেটা রিপ্লেস করার ব্যবস্থা করে দেবো। তো আর দেরি নয়, তাড়াতাড়ি অর্ডার নাও বাটনে প্রেস করুন এবং পছন্দের পাঞ্জাবিটা গ্র্যাব করুন।